নমস্কার বন্ধুরা, চ্যানেল APD RACE আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি ডাক্তার বিকে মণ্ডল এই মুহূর্তে আপনাদের সামনে এই চলমান চিত্রে উপস্থিত হয়েছি একটি ভেষজ উদ্ভিদের গুণাবলী বর্ণনা করব বলে। আজকে আমি আপনাদের সামনে যে উদ্ভিদটি নিয়ে এসেছি তার নাম নিম। খুবই পরিচিত উদ্ভিদ, আপনারা সবাই চেনেন এবং এর গুণাগুণ সম্পর্কে অনেকেই হয়তো জানেন। তবে আমি আপনাদেরকে এর ভেষজ গুণাবলী বিস্তারিতভাবে আলোচনা করে শোনাব। এই নিম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভেষজ গুণ সম্পন্ন উপকারী উদ্ভিদ। এর মূল, কাণ্ড, পাতা, ফল, বীজ এর সবটাই কিন্তু ভেষজ গুণে পরিপূর্ণ। আমি বিস্তারিতভাবে এর সব অংশেরই ভেষজ গুণাবলী আপনাদের সামনে তুলে ধরব। এর বিজ্ঞানসম্মত নাম অ্যাজাডাইরেক্টা ইন্ডিকা। আমরা সাধারণত দু ধরনের নিম দেখতে পাই। একটি গোড়া নিম, যার পাতাটা সামান্য একটু চওড়া এবং ডিপ কালারের হয়ে থাকে, আর এটা হচ্ছে দেশি নিম। এই গাছটি বেশি ভেষজ গুণসম্পন্ন এবং এটা আয়ুর্বেদে বিভিন্ন ওষুধ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। তো এর ফলগুলো আমি দেখাবো, দেখুন এগুলো খুব তেতো স্বাদযুক্ত, এর পাতাও তেতো হয়। এটা অপরিপক্ক অবস্থায় আছে, এটার থেকে আরেকটু বড় হয়, যখন এটা ম্যাচুরিটি পায় তখন দেখতে ঠিক আঙুরের মতনই মনে হয়। এর পাতার নির্যাস কৃমিনাশক হিসাবে কাজ করে। ত্বকের সৌন্দর্য রক্ষায় নিম পাতা ও হলুদ বেটে লাগালে খুব ভালো ফল পাওয়া যায়। নিমের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত ভালো থাকে। দাঁতের গোড়া ফুলে যাওয়া, মাড়ি থেকে রক্ত পড়া, মুখের দুর্গন্ধ, পায়রিয়া এরকম নানা সমস্যা দূরীভূত হয় এর ডাল দিয়ে নিয়মিত দাঁত মাজলে। রক্তের শর্করাকে নিয়ন্ত্রণে রাখতে এর পাতার নির্যাস অত্যন্ত কার্যকরী। মাথায় খুশকি ও উকুন দূর করে ও চুলের গোড়া মজবুত করে এর পাতার নির্যাস যদি বাহ্যিকভাবে প্রয়োগ করা হয়। দেহের ওজন দূর করতেও এটি খুবই উপকারী। জ্বর, ব্যথা, প্রদাহ, গ্যাস্ট্রিক আলসার ও বদহজমজনিত সমস্যায় নিম খুবই উপকারী। এছাড়া এর পাতা গরম জল করে কোনো ক্ষতস্থানে প্রয়োগ করলে বা ধুয়ে দিলে সেই ঘা দ্রুত সেরে যায়। এর অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল ক্ষমতা রয়েছে। এছাড়া টিউমার রোগের ক্ষেত্রে এটি অত্যন্ত ফলপ্রসূ। বর্তমানে বাজারে এই নিম ব্যবহার করে নিমের তেল, নিম সাবান, নিমের টুথপেস্ট সহ নানান রকম প্রসাধনী সামগ্রী পাওয়া যায়। তবে ওষুধ হিসাবে একে ব্যবহার করতে হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মেনে তবেই ব্যবহার করা উচিত।
বন্ধুরা, আমি আজ আপনাদের সাথে এই নিমের ভেষজ গুণাবলী বিস্তারিতভাবে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এটা অবশ্যই আপনাদের উপকারে আসবে। এভাবেই নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন, দেখুন ইউটিউব চ্যানেল APD RACE. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন করে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।